আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি ঢাকা ফার্নিচার থেকে আমি সবুজ। তো আজকের আমরা এক সেট সোফা, আপনার এক সেট সোফা ডেলিভারি দেব, তাই অর্ডারি সোফাটা কমপ্লিট করে রেখেছি। তো এটা হলো আপনার সলিড চিটাগাং সেগুন কাঠ দিয়ে সোফাটা করা হয়েছে। এটা হলো আপনার হলো 2-2-1, আর টি টেবিল হলো বড় একটি, ছোট দুইটি, মোট হলো টি টেবিল তিনটি। তো এটা হলো সলিড চিটাগাং সেগুন কাঠ দিয়ে বানানো হয়েছে। যদি কারো পছন্দ হয় তারা আমাদের ঢাকা ফার্নিচারে যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন। তো এই যে ডিজাইন আছে এবং বিভিন্ন রকমের আমাদের কালেকশন আছে, নতুন নতুন কালেকশন এবং বিভিন্ন রকমের সোফার ডিজাইন আছে। এবং আপনারা যদি অর্ডার দেন ক্যাটালগ ডিজাইন দেখে বা আপনারা ছবি দিলে আমরা ওই ডিজাইনে আমরা সোফা বানিয়ে দিতে পারবো। তো আসুন আমাদের ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে তারপরে আপনারা ফার্নিচার কিনুন। এবং আমাদের মানে এই চিটাগাং সেগুন কাঠের আপনার অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের আপনার ইয়া বানানো হয়, আমাদের ফার্নিচারগুলো অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের বানানো হয়, সলিড চিটাগাং সেগুন। তো আসুন আমাদের ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে তারপর আপনারা ফার্নিচার কিনুন। এবং এই স্যারে আপনার হলো মানে এই সোফাটা নিয়েছে, তো আগে আসছে, আসার পরে স্যারের পছন্দ হয়েছে, পছন্দ হওয়ার পরে স্যারের সিগনেচার দিয়ে গেছে, তারপর আমরা বার্নিশ করে রেডি করে রেখেছি। তো স্যারে যদি চায় যে স্যারের বলা হয়েছে যদি আপনি যদি চান তো যাচাই বাছাই করে নিতে পারেন। তো কে কি দিচ্ছে না না দিচ্ছে, আমরা কি দিচ্ছি এইটা আপনারা যাচাই বাছাই করে তারপরে আপনারা নিতে পারেন। এবং আপনারা হলো মানে যেভাবে আপনাদের মনের মতো ডিজাইন এবং মনের মতো ফার্নিচার আমরা তৈরি করে থাকি। তো আসুন আমাদের ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে তারপর আপনার ফার্নিচার কিনুন। আমাদের ঢাকা ফার্নিচার হলো ঝালকাঠি উপজেলার সামনে, ঝালকাঠি উপজেলার সামনে আমরা নিজস্ব কারখানায় বানিয়ে থাকি। এবং আপনার হলো মানে অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসুন, নকল হতে সাবধান। আমাদের ঢাকা ফার্নিচারের নামে নকল ঢাকা ফার্নিচার রয়েছে, তাই আপনারা অরিজিনাল ঢাকা ফার্নিচারে এসে আমাকে পাবেন এখানে এবং যাচাই বাছাই করে ফার্নিচার কিনতে পারবেন। আমাদের এখানে প্রচুর পরিমাণে কালেকশন আছে। তো স্যার, আপনার বার্নিশটা এবং আপনাদের সোফাটা কেমন হয়েছে?
ইনশাল্লাহ ভালো হয়েছে।
তো প্রিয় ভিউয়ার্সের উদ্দেশ্যে কিছু বলেন যে ইনশাআল্লাহ মানে জি।
ভালো ইনশাল্লাহ, তারা যদি ঢাকা ফার্নিচার আসে তাহলে তারা প্রতারিত হবে না এবং অবশ্যই যেরকম বলছে সেরকম মালই আমাকে দিছে, এজন্য আমি খুশি। হ্যাঁ,
এবং স্যার বার্নিশের ফিনিশিংটা, বার্নিশটা কেমন হয়েছে?
না ভালো হয়েছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
তো জি, তো আপনার আলহামদুলিল্লাহ মানে স্যারের যদি ফার্নিচার লাগে ইনশাল্লাহ আমাদের কাছে তো আসবেন, তাই না?
কথা আর কাজের সাথে মিল আছে অবশ্যই। ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই।
জি। তো এখানে আবার শুক্কুর ভাই আছে, আমাদের ভ্যান গাড়ির ড্রাইভার শুক্কুর ভাই, এ আবার আপনার হলো আমাদের ফার্নিচারগুলো, আমাদের মালগুলো ডেলিভারি দিয়ে থাকে। তো এখানে আপনার হলো মানে এসে আপনারা আমাদের দক্ষ মানে আপনার হলো ভ্যান গাড়ির ড্রাইভার আছে, তারা পাঁচতলা ছয়তলা যে কোনো জায়গায় যাইয়া নিজস্ব ইয়াতে আপনার উঠাই দেয়। তো আসুন আমাদের এখানে এসে যাচাই বাছাই করে তারপর আপনারা ফার্নিচার কিনুন এবং আমাদের ঢাকা ফার্নিচারে আসুন। তো আমি একটু কাছের থেকে দেখাচ্ছি। তো প্রিয় ভিউয়ার্স আপনারা দেখুন, এটা হলো আপনার হলো টু সাইডেরটা দেখুন এবং কারুকার্যগুলো দেখুন, খুবই চমৎকার। নিচে বক্স সিস্টেম এবং আপনার গাড়ির কাজগুলো খুবই চমৎকার। এবং আপনারা যারা সেগুন কাঠ চিনে তারা ফাইবার দেখলেই বুঝতে পারবে যে আপনার হলো মানে আমাদের কাঠের কোয়ালিটি দেখলেই বুঝতে পারবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতু।